জি, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে এই ধরনের যদি একটা ছাদ আপনার থেকে থাকে, সেটা শহরে হোক আর গ্রামে হোক, আপনি কি কি চাষ করতে পারবেন।
মিষ্টি।
আজকে ফল এবং গাছ দুটাই দেখাবো তো ছাদের উপরে, আর প্রত্যেকটা গাছের সাথে একটু পরিচয় করায় দিব। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুঁইশাক গাছ, কতটা সুন্দর হয়েছে এই যে দেখতে পাচ্ছেন, এগুলো পুঁইশাক গাছ। আর এই সাইডে যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁপে গাছ। এটা কিন্তু সম্পূর্ণটাই ছাদের উপরে, ঠিক আছে। পেঁপে গাছে অলরেডি ফুল আসছে দেখতে পাচ্ছেন। আর গাছগুলোও কতটা তরতাজা, যার গাছ সে এত সুন্দরভাবে পরিচর্যা করছে বলার মতো নয়। যে পুঁইশাক গাছগুলো দেখতে পাচ্ছেন সুন্দর কচি ডগা বের হয়েছে, যেগুলো অলরেডি খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এই যে এই এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই ঔষধি গুণ সম্পূর্ণ একটা গাছ। এটা হচ্ছে পিপুলের মূল বলে, পিপুলের মূল। আপনার এটা শাক রান্না করেও খায়, আবার আমি কোনোদিন যদিও খাইনি। আর হচ্ছে আবার ইয়া করে শেষে যখন কাশ সর্দি হয় তখন বাসকের পাতার সঙ্গে খায়। আর এটা দেখলেন ওটা হচ্ছে শশা গাছ ছিল, এটাও একটা বরবটি গাছ। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলমি শাক গাছ। চিন্তা করতেছেন যে ছাদের পরে কি কি করা সম্ভব, আর যে পরিমাণে হয়েছে একটা পরিবারের ফ্রেশ সবজি যোগান দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণে। এই যে এগুলোও পুঁইশাক গাছ, ভাই কত সুন্দর দেখছেন, ফ্রেশ একদম। এবং আপনার এই যে এটা হচ্ছে ভেন্ডি গাছ, লেডিস ফিঙ্গার যেটাকে বলে ইংলিশে। এই যে ভেন্ডিগুলো কত সুন্দর হয়েছে, এগুলো জিজ্ঞেস করলাম আপনার মানে বীজ করার জন্য রেখে দিছে যাতে বীজ হয়। তো প্রত্যেকটা কিন্তু দেখতে পাচ্ছেন টপের উপরে, টপের ভিতরে লাগানো, ছাদের উপরে। তো দেখতেই পাচ্ছেন, দেখেন আমি আপনি দেখাই, এগুলো সব সবজি গাছ ছিল আপনার ইয়া গাছ। এই যে এই জিনিসটা আসলে আমি আগে পরে অনেক ছাদ বাগান দেখছি, কিন্তু কোনো ছাদ বাগানে এই জিনিসটা কিন্তু আমি দেখি নাই ভাই। বিশ্বাস করেন, দেখে আমি পুরা হতবাক হয়ে গেছি। হতবাক বলতে কি, মানে আমি এতটা আনন্দ পাইছি দেখা, খাইয়েও এতটা আনন্দ পাওয়া যায় না। তো আনারস দেখছেন, আনারসগুলো কত সুন্দর ধরছে। এগুলো এগুলোও কিন্তু টপের ভিতর লাগাইছে ভাই, দেখতে পাচ্ছেন এগুলো টপের ভিতরে আছে। এই যে আনারস দেখতে পাচ্ছেন। তো আমি জিজ্ঞেস করছিলাম যে আনারসগুলো মিষ্টি হয় কিনা, তা বললো যে হ্যাঁ আনারসগুলো মিষ্টি হয়, আমরা অলরেডি একটা খাইছি। এটা যদিও এখনও পাকে নাই বা বতি হয় নাই। তো দেখতেই পাচ্ছেন এই যে পুঁইশাক গাছ, পুঁইশাক গাছের অভাব নেই, পুঁইশাক গাছগুলো একটু ভালো হয় এই জন্য। এটা হচ্ছে বেল গাছ, এটা যে আমাদের বেল আছে না, আমরা যেটা দিয়ে শরবত বানায় খাই সেই বেল গাছ। আমাকে যে লাগাইছে সে আমাকে বলল যেটা অনেক বড় বড় নাকি বেল হয়। এই যে দেখতে পাচ্ছেন আরও আনারস গাছ, যথেষ্ট পরিমাণে আনারস গাছ আছে এবং প্রত্যেকটা আনারস গাছে আনারস ধরছে। আর এটা হচ্ছে লেবু গাছ, দেখতে পাচ্ছেন, যদিও লেবু নাই, ফুল হইছে, হ্যাঁ ফুল হইছে। আর এই দিকটা আমি কিন্তু একটা সাইড, একটা অংশ, একটা মানে একটা রুমের সাইড দেখাইছি আপনাদেরকে। আর এই যে দেখতে পাচ্ছেন ড্রাগন গাছ কিন্তু অজস্র পরিমাণে আছে। হ্যাঁ, আমি ধীরে ধীরে প্রত্যেকটা দেখাবো আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আরও কিন্তু আকর্ষণ রয়েছে। আপনি চিন্তা করতে পারতেছেন না যে ছাদেও এই গাছগুলা হতে পারে এবং এই গাছে এই পরিমাণে ফল আসতে পারে, বিশ্বাস করতে পারবেন না এত সুন্দরভাবে। হ্যাঁ, অবশ্যই পরিচর্যার একটা ব্যাপার আছে, তারা খুব সুন্দরভাবে পরিচর্যা করছে। বেসিক্যালি এই জিনিসটা দেখানোর কারণ হচ্ছে কি যে এখন এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ইয়া গাছ, ওই যে কুশি গাছ কয়, লম্বা লম্বা যে কুশিগুলা হয় ওইগুলা চিচিঙ্গা বলে। আর এটা, হ্যাঁ, এটা লেবু গাছ ছিল। আর এই যে এটা হচ্ছে আপনার ওই যে নীলকণ্ঠ ফুল গাছ যেটা আগে ছিল। আর এটা হচ্ছে তারা ফুল গাছ নাকি আমি শিওর বলতে পারবো না। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল হয়েছে। হ্যাঁ, এটাই তো আসলে পরিচর্যার একটা ব্যাপার আছে, ঠিক আছে। আমি কি দেখানোর কারণ হচ্ছে কি, এখানে যখন আমি ছাদে উঠে দেখলাম এই জিনিসগুলা, আমি সত্যি খুব খুশি হয়েছি, খুবই ভালো লাগছে। এটা হচ্ছে করলা গাছ, দেখতে পাচ্ছেন, যেটাকে উস্তা বলে বা করলা বলে। আর এটা এটা হচ্ছে সবেদা গাছ। হ্যাঁ, এটা সবেদা গাছ। সবেদা মোটামুটি হয়তো বা আমরা সবাই চিনি, ফুল আসছে, এটা এখনও ফল হয়নি। তো গাছটাও ছোট কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর, ঝাঁকড়া ভালো হয়েছে, খুব দ্রুত হয়তো বা ফল চলে আসবে। এটা হচ্ছে আপনার গাব গাছ, হ্যাঁ রাইট, গাব গাছ। এই যে করলা গাছগুলো দেখতে পাচ্ছেন, করলা গাছ অলরেডি ফুল চলে আসছে। আর কত সুন্দর ঝাঁকড়া গাছগুলো, কতটা ফ্রেশ, ছাদের পরে লাগানো, তারপরেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাই। আসলে মাটিতেও আমি এমন দেখিনি যারা চাষ করে তাদের গাছগুলো এত সুন্দর হয় না, কারণ তারা যথেষ্ট পরিমাণে পরিচর্যা করছে। আর এটা ছিল বেল গাছ, ওই যে শরবতের যে বেলটা আমরা তৈরি, যে বেল দিয়ে আমরা শরবত তৈরি করে খাই সেই বেল গাছটা। আর এটা হচ্ছে রয়্যাল গাছ। রয়্যাল গাছ আপনারা চিনেন নাকি আমি জানি না, ছোট ছোট আমলকির মতো ফল হয়, বাট আপনার একটু শাওয়ারি মানে খাট্টা টাইপের, একটু টেঙ্গি টাইপের। আর এই হচ্ছে আপনার ড্রাগন গাছ, দেখতে পাচ্ছেন ড্রাগন ফল ধরছে, দেখছেন কত সুন্দর ড্রাগন ফল ধরছে। তবে <clears throat> আপনাদের দেখানোর উদ্দেশ্য একটাই, যে অ্যাজ এ শেফ হিসাবে এরকম ফ্রেশ জিনিসগুলো পাইলে আসলে মনটা ভরে যায়। কারণ যখন রান্না করতে গেলে এরকম ফ্রেশ জিনিস পাওয়া যায়, নিজের গাছের বা ছাদের কোনো ধরনের ফরমালিন বা কোনো ধরনের কি বলে রাসায়নিক দ্রব্যাদি ইউজ না করা, তো এগুলো দেখলে ফ্রেশ খাবার তৈরি করা যায়। এই যে ড্রাগন দেখতে পাচ্ছেন অলরেডি এটা বড় হয়ে, এই যে এই একটা, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটাকে এখনো বড় হয়নি, ছোট ফুলটাও ঝরেনি। আর এটা হচ্ছে আপনার চাল কুমড়া গাছ, আশা করি চাল কুমড়া যেটাকে জালি বলে, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে ডগাগুলা। আর এই যে এই সাইডে, এই সাইডে হচ্ছে চাল কুমড়ায় ফুল ধরছে, ফলও আইছে, ছোট ফল। আস্তে আস্তে এটা বড় হবে, তারপরে একটা পর্যায়ে যে আপনার খাওয়ার উপযোগী হবে, দেন তারপর হচ্ছে খাওয়া হবে। চিন্তা করতে পারতেছেন মানে যে লাগাইছে আর যার ছাদে এই ফলগুলা হইছে, মানে সে যখন এই ফলগুলা ছিঁড়ে নিয়ে খায়, মানে তার মানে কতটা শান্তি আর কতটা মানে আনন্দ লাগে যে নিজের হাতের গাছে ফল হইছে। আপনিও কিন্তু চাইলে এভাবে আপনি আপনার যদি ছাদে জায়গা থেকে থাকে অবশ্যই আপনি করতে পারেন। তবে অবশ্যই এটা হচ্ছে জবা ফুল গাছ, হাজারি জবা ফুল গাছ, দেখতে পাচ্ছেন ফুলগুলো। আর গাছগুলা দেখেন ভাই, গাছগুলা এত তরতাজা, মানে ঝিমাইটটা মরে যাইতেছে এরকম না। এটা হচ্ছে কেকরাস গাছ, হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন। তো আমি আসলেই দেখা মানে আমি মানে আমার বিকালটা সার্থক হয়ে গেছে যে এরকম একটা জায়গায় এসে এত সুন্দর একটা জিনিস দেখাতে পারলাম। আমি প্রথমে দেখে আর দেখার পরে চিন্তা করলাম যে হ্যাঁ, আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, because আপনারাও দেখে যাতে উদ্বুদ্ধ হন, এরকম একটা জায়গা তৈরি করতে পারে। এটা হচ্ছে সবেদা গাছ, এই যে এটা রোয়াল গাছ, যেটা বলতেছিলাম ছোট ছোট আমলকির মতো ফল হয়। আর হচ্ছে এটা টক, ফলটা টক থাকে, এটাকে বলা হয় রয়্যাল। আর দেখতে পাচ্ছেন এই গাছটা ফল আসেনি এখনো। আর এটা হচ্ছে ইয়া থাই সবেদা। এই গাছটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই গাছগুলো যেহেতু একটু বড়, শিকড় বড় হয়, এই জন্য হচ্ছে টফে লাগা ইসে লাগানো হয়েছে আপনার। এই যে এই যে সবেদা ধরছে কিন্তু অলরেডি, চারিদিকে কিন্তু ফুল দেখতে পাচ্ছেন, সবেদা ধরছে। সবেদাটা একটু লম্বা টাইপের দেখতে পাচ্ছেন, এই সবেদাগুলো একটু বড় হয়, ওই যে থাই সবেদা আছে না, থাই সবেদা বলে এটাকে। তো যেটা বলতেছিলাম, এগুলো হচ্ছে আপনার ড্রাম কেটে লাগানো হয়েছে, কারণ এগুলোর গোড়ায় অনেক শিকড় থাকে, একটু জায়গা দরকার পড়ে, যেহেতু একটু বড় বড় ধরনের গাছ, এই জন্য তো তারা খুব সুন্দরভাবে পরিচর্যা করছে। সবথেকে বড় ব্যাপার কি জানেন ভাই, এই দিনে যদি আপনার ছাদ থেকে আপনার মানে সবজি অথবা ফল ফ্রুটস এই জিনিসগুলো যদি আপনাকে যোগান দেয়, যেমন এখানে সবেদা আছে দেখতে পাইলেন, ওইখানে আনারস আছে, দেন অনেক ধরনের আপনার সবজি আছে, ভবিষ্যতে হয়তো বা বেলও হইতে পারে, গাব হবে, ড্রাগন হচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু আপনার পরিবারের মানে এই যে এটা হচ্ছে থাই পাতা, লেমন গ্রাস যেটাকে বলে, আমরা থাই স্যুপ বানাই না, সে থাই স্যুপ তৈরি করার সময় যে একটা ঘাসের মতো একটা পাতা দেখা যায় না, ওটা এটা হচ্ছে এটা এটা লেমন গ্রাস বলে বা থাই পাতা বলে, ঠিক আছে।
আসতেছে আসতেছে।
এটা হচ্ছে ফ্লেভার, লেবুর ফ্লেভার আসে, একটা অন্যরকম একটা ফ্লেভার আসে। এই যে দেখতে পাচ্ছেন ড্রাগনটা, এটা কিন্তু অলরেডি খাওয়ার উপযোগী হয়ে আছে। তো প্রচুর পরিমাণে আমার মনে হয় এখান থেকে তারা যে পরিমাণ ড্রাগন গাছ আছে, এগুলো যদি প্রপারলি ফল হয়, এখন যদিও ড্রাগনের সময় না, ফল হয়, তবে প্রচুর পরিমাণে ফল হয়।
আরো ওই।
আপনার পরিবারের।
চাহিদা মিটায়ে তারা বাজারজাত করতে পারে, এরকম একটা ব্যাপার স্যাপার। প্রচুর পরিমাণে ড্রাগন গাছ। হ্যাঁ, যেটা চমক ছিল আপনাদের জন্য, ছাদে এই গাছ সেই গাছ অনেক গাছ দেখছি, কিন্তু ভাই আমি কখনো ছাদে কদবেল গাছ এখনো পর্যন্ত দেখিনি। আপনারা যদি কেউ দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আর এই পরিমাণে ফল ধরছে এটা তো আমি দেখিনি আগে পরে। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ফল ধরছে গাছে, যদিও ছোট ছোট এগুলো বড় হবে আস্তে আস্তে, এখনো পর্যন্ত ফুল আছে, তারপরে আবার ফল ধরছে কি পরিমাণে ভাই বিশ্বাস করতে পারতেছেন এতটুকু একটা গাছে।
গ্রেটটা যদি ফাটানো হয় কিছু হবে? গ্রেটটা যদি ফাটানো হয় কিছু হবে? কি হবে?
এটা কলমের গাছ না কিন্তু, আমি জিজ্ঞেস করছিলাম যে এটা কি কলমের গাছ কিনা, না, সে বললো এটা হচ্ছে এই বীজ থেকে হইছে।
পিটাবে?
তো এই পরিমাণে ফল ধরছে আমি বিশ্বাস করতে পারতেছি না।
আর দেবো, দাঁড়াও।
তবে কলমের গাছ হইলে কিন্তু গাছের গোড়া মোটা থাকতো, আর একটা জায়গা থেকে ডাল লাগাইলে যে সাধারণত ক্ষীর খেজুর গাছের সঙ্গে কলম করে, ওটা দেখলে বোঝা যেত। ঝাউ গাছও আছে ভাই, এত পরিমাণে এত ধরনের গাছ আছে এই ছাদে, বিশ্বাস করতে পারবেন না যে আজব আজব গাছ আছে। যেমন আনারস গাছ, আপনি এই সাইডে কিন্তু বিভিন্ন ধরনের ফুল গাছ আছে দেখতে পাচ্ছেন, গাঁদা ফুল গাছ, নয়নতারা ফুল গাছ, দেন হচ্ছে খুবই ওষুধ গুণ সম্পূর্ণ আপনার ই গাছ, যে আপনার কি বলে ওইটাকে, ওটা খুব কমন গাছ, আমি চিনতেছি না, বলে মানে মনে আসতেছে না, ওটা হচ্ছে ইয়া আপনার তুলসী পাতা গাছ। দেন এই যে এই যে আমি একটু উপর থেকে দেখানোর ট্রাই করি, এটা কিন্তু দেখতে পাচ্ছেন এক একটা সাইড করে আমি দেখাচ্ছি কি পরিমাণ আপনার ইয়া গাছ, ড্রাগন গাছ। তো আমি যতটুকু চিন্তা করছিলাম যে এই ড্রাগন ফলগুলো হয়তো বা সেরকম লাল হয় না, এই জন্য আমি কি করলাম একটা ড্রাগনের ভিতরে একটু আঙুল ঢুকাই দিছি যে আসলে কি লাল কিনা বা আসলে অরিজিনাল ড্রাগনের মতো ভালো হয় কিনা। দেখতে পাচ্ছেন আমার হাত পুরো লাল হয়ে গেছে, দেখছেন আমার আর কিভাবে রক্তের মতো আপনার ইয়া বেরোচ্ছে, মানে আপনার কি বলে রক্তের মতো আপনার ফলের রসটা বের হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এগুলা কিন্তু প্রত্যেকটা ড্রাগন গাছ কিন্তু আপনার ড্রাম কেটে আপনার যে ইসের টিনের যে ড্রামগুলো আছে তেলের ড্রাম, ওই ড্রাম কেটে দেন তার ভিতরে মাটি দিয়ে লাগাইছে এবং নিচে হচ্ছে আপনার ইট দিছে যাতে ছাদটা নষ্ট হয়ে যায়। তারা এদিকেও ফলো করছে। আসলে যারা এই কাজটা করছে, যাদের ছাদ, তারা কিন্তু আসলেই খুবই বুদ্ধিমান। এই যে এই পাশে হচ্ছে গাছ, মানে আপনার বীজ তৈরি করার জন্য, বেবি গাছ তৈরি করার জন্য ওই সাইডে দেখলেন এটা হচ্ছে আতা গাছ। ওই যে হ্যাঁ, এই যে দেখছেন এটা হচ্ছে বারো মাস আম হয়। আমরা কিন্তু আমটা, এই গাছটা হচ্ছে বারো মাসই আম গাছ, এটা বারো মাস আম হয়। আবার আম এক সাইডে আম এক সাইডে বল। এটা হচ্ছে নোনা ফল বলে ইন্ডিয়াতে, ঠিক আছে। এটা হচ্ছে সেই নোনা ফল গাছ। এটা হচ্ছে হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে আতার মতো হয় অনেকটা, আমি পিওরলি যাই না। এই যে ফুল গাছ, ক্যাকটাস গাছ। তো যেটা আমি বলতেছিলাম আপনাদেরকে, দেখতে পাচ্ছেন যে উপর থেকে আপনার এই যে আমি একটু উপরে উপরে যে ফল ছাদটা থাকে যে আপনার ট্যাঙ্কির ওইখানে, ওইখান থেকে দেখানোর ট্রাই করতেছি। দেখতেছেন যে কি পরিমাণে এই যে কোন গাছটা? আনারস গাছগুলো দেখে আমি সব থেকে বেশি মুগ্ধ হয়েছি। তার থেকে বেশি মুগ্ধ হয়েছি হচ্ছে আমি ইয়া দেখে যে আপনার কদবেল গাছ। তো চিন্তা করতে পারতেছেন। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, শেয়ার করবেন, আপনিও ট্রাই করবেন এরকম একটা ছাদ বাগান।
দাঁড়াও, আসতেছি।